যাদের একটু বড় সাইজ লাগে, যে ট্রাভেলিংও করবে প্লাস লকও দেওয়া আছে। 140, এটাও 1100 টাকা। 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ইকো লাক, এটা 5টা কালার আছে বস।
আচ্ছা
এরকম দুই সাইডে বড় করতে পারবে, পকেটগুলো অনেক বড়। এটা 20 সাইজটা কিন্তু ওই যে 24 করতে পারবে।
আচ্ছা
লক আছে, এটা সেফটি লক। তাদের কাছে রাখবো 1050 টাকা। কালারগুলো দেখেন, কালার এই যে ব্ল্যাক আছে, কফি আছে, মেরুন আছে, নেভি আছে।
আচ্ছা, কালারগুলো।
আরেকটা ডিম ব্যাগ, এটা কিন্তু সাইড ফোল্ডিং করলে বড় হবে।
আচ্ছা,
এটারও কিন্তু কালার 5টা ভাই।
পাঁচটা।
5 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে 1050 টাকা দেবো। মার্কেট প্রাইস 1100 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মা অনলি 850 টাকা রাখবে।
এটা
প্রাইস আছে হলো 1950 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে 1050 টাকা রাখবে। আচ্ছা, মার্কেট প্রাইস পড়বে 2200 থেকে 2500 টাকা, আমি রাখবো অনলি 1600 টাকা।
আচ্ছা,
এই যে সেম কোয়ালিটির, খালি ডিজাইনটা চেঞ্জ। 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে এটা আমাদের কাছে দিবে, আমরা আবার কি করা লাগবে এটা আমরা কারখানা থেকে করে নেবো, আমার কিছু হবে না।
অনলি 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা। 10 লেভেলের একটা জুতো, ভীষণ।
কত? আচ্ছা,
এই ইয়ে জর্ডান 4-এর জুতো আছে, শুধু রেড কালার আছে বাস। আরেকটা ইয়ে আছে, এটা 42 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। এটা ভাই সেই লেভেলের একটা সোল, এটার কালার আছে, যারা নেবে 1250 টাকা।
এটা কত দিন? আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা জাহিদ ভাই, তো আপনার শপে তো চলে আসলাম, এসে দেখি প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে, প্লাস জুতার কালেকশন রয়েছে। মূলত কি কি ধরনের জুতা এবং ব্যাগের কালেকশনগুলো রেখেছেন?
আমাদের যে ব্যাগের কালেকশন, আর্কিড হান্টারের একদম অরিজিনাল চায়না ব্যাগগুলো পাবেন একদম সীমিত প্রাইসে। আপনার ভিডিও দিয়ে দেখে যারা আসবে তাদেরকে আমরা সর্বোচ্চ লেভেলের সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ লেভেলে সম্মান করবেন।
হ্যাঁ, সর্বোচ্চ লেভেলের। কারণ হলো আমাদের একটা ব্যাগ, এই যে আর্কিড হান্টারের যে ব্যাগটা আছে, এটা হলো আপনার 45 মডেল। এটা ব্যাগটা সেল করছিলাম হলো 1650 টাকা।
আচ্ছা
এই ব্যাগটা আপনার ওসিলায় যদি কেউ আসে 1400 টাকা দিয়ে রাখবো। এটা round shape bag, luggage system, luggage system.
আচ্ছা,
এটা যদি লক ছাড়া, এটা 1400 টাকা রাখবো।
কত সাইজ বললেন?
এটা 1850 টাকার ব্যাগ।
আচ্ছা, সাইজটা কত বললেন জানি, কি বললেন?
এটা সাইজটা হলো 19 বাই 14, আর পাশে আছে হইলো আপনার 12।
19 বাই 14 12।
হ্যাঁ, এটা রাখবো হলো 1400 টাকা।
কত টাকা রাখবেন?
এটা হ্যাঁ, এটার এই যে ইউএসবি কেবল আছে, হেডফোন কেবল আছে, তারপরে লাগেজ পার্ট আছে, ল্যাপটপ পার্ট আছে।
1400 টাকা। আচ্ছা
যত বড় ল্যাপটপ হোক ইনশাল্লাহ এটা নিতে পারবে।
আচ্ছা, আপনি যে প্রাইসটা বললেন এটা কি খুচরা বললেন না পাইকারি বললেন?
না ভাই, এটা আমি খুচরা রেট বললাম, যাদের পাইকারি নেওয়া লাগবে তারা আলাদাভাবে যোগাযোগ করবে। যেহেতু আজকে আমরা সরাসরি খুচরা দিতেছি, সেহেতু আমাদের খুচরা রেডি থাকবে।
আচ্ছা,
আর যাদের পাইকারি লাগবে তাদেরকে আমরা পাইকারি রেটটা ফোনে বলে দেবো ইনশাল্লাহ।
তার মানে বাসায় বসে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, বাসায় বসে আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে হোম ডেলিভারি কত চার্জ আসবে?
হ্যাঁ, হোম ডেলিভারি ঢাকার ভিতরে আসবে হলো 70 টাকা, ঢাকার বাইরে আসবে 120 টাকা। হ্যাঁ হ্যাঁ।
120 টাকা। আচ্ছা, এই ব্যাগটা কত টাকা চাচ্ছেন? এই ব্যাগটা যদি দেখান।
ও এটাই যারা ওই যে ভার্সিটির জন্য ল্যাপটপ ক্যারি করবে বা বই ক্যারি করার জন্য খুব ফাটাফাটি একটা ব্যাগ, এই ব্যাগটা রাখবো 1150 টাকা।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস কিন্তু 1650।
আটিক এন্টার। আচ্ছা, আপনি কম রাখতেছেন 1100 টাকা।
হ্যাঁ, কম রাখতেছি। আর যারা পাইকারি নেবে তাদের জন্য আরেকটু কম আছে।
1100 টাকা খুচরা।
হ্যাঁ, 1100 টাকা রাখবো খুচরা, আর ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চায়, এটা ল্যাপটপ পার্ট আছে, সেই লেভেলের একটা ব্যাগ দেখেন।
আচ্ছা
এটা হেডফোন কোড আছে, তারপরে সাইডে এই যে মামপট নেওয়ার জন্য আলাদা একটা পকেট আছে, তারপরে সামনে দুইটা পকেট আছে, আবার ল্যাপটপ চেম্বার ছাড়া মেন চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আবার এই যে কেবল আছে, যারা মোবাইল টোবাইল চার্জ করার জন্য দেয়, এটা নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, 1100 টাকা।
তারপর হ্যাঁ 1100 টাকা, অনলি 1100 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আরেকটা আছে যাদের একটু বড় সাইজ লাগে, যে ট্রাভেলিংও করবে প্লাস লকও দেওয়া আছে, ট্রাভেলিং করবে প্লাস আপনার স্কুল কলেজের জন্য নিবে, এই সাইজটাও নিতে পারে।
আচ্ছা
এটা আমাদের মডেল হলো 140, 140, এটাও 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা।
হ্যাঁ ভাই, এটা 1450 টাকা সেল করছি।
বড়টাও দিচ্ছেন 1100, ছোটটাও দিচ্ছেন 1100।
হ্যাঁ হ্যাঁ, বড়টাও দিতেছি 1150 টাকা।
গ্যারান্টি থাকতেছে এগুলা
হ্যাঁ, গ্যারান্টি 2 বছরের ওয়ারেন্টি থাকবে আর 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
10 দিনের রিপ্লেসমেন্ট।
10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে নিতে পারেন।
আচ্ছা
আর যাদের ট্রাভেল ব্যাগ দরকার, এই যে লক সিস্টেম, এটা হলো আপনার ইকোলাক, এটা 5টা কালার আছে বস।
আচ্ছা,
এটা হলো সাইজ হলো আপনার 24, এটার 28 করতে পারবে।
দুই পাশে বড় হবে।
হ্যাঁ, দুই পাশে বড় করতে পারবে। এটা খুব ফাটাফাটি একটা মধ্যে, যাদের কাপড় বেশি না একটু দেখাই দেই কাস্টমারে।
আচ্ছা, বুঝতে পারছি, খোলা লাগবে না, বুঝতে পারছি।
হ্যাঁ দেখেন, এই যে এরকম দুই সাইডে বড় করতে পারবে, পকেটগুলো অনেক বড়।
আচ্ছা
এটা 24 সাইজের 28 করতে পারবে।
আচ্ছা
এটার আবার আরেকটা ছোটো সাইজ আছে, বুঝছেন, যাদের একটু এত বড় লাগবে না, সেই ক্ষেত্রে ওনারা কিন্তু 20 সাইজটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
20 সাইজটা কিন্তু ওই যে 24 করতে পারবে।
আচ্ছা,
লক আছে, এটা সেফটি লক। আর এই প্রাইসটা আপনার ভিডিও দিয়ে যারা আসবে, আমরা 1300 টাকা সেল করছি ছোটো সাইজটা।
ছোটটা 1300 টাকা।
হ্যাঁ না, 1300 টাকা সেল করছি। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের কাছে রাখবো 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা। আচ্ছা, আর ওই বড়টা
আর যদি বড়টা যদি আমরা 1550 টাকা সেল করছি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
এটা কালার কিন্তু ভাই 5টা কালার আছে, নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক আছে, পার্পেল আছে।
গ্যারান্টি তো থাকছেই। আচ্ছা
এই যে কালারগুলো দেখেন, কালার এই যে নেভি ব্লু, ব্ল্যাক, এটা ইকোলাক ব্র্যান্ডের।
আচ্ছা, কালারগুলো ইকোলা।
কোনো প্রবলেম হইলে মতন 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, ডাইরেক্ট চেঞ্জ করে নিয়ে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
এই একটা কালার, এটার সাথে ব্ল্যাক আছে, কফি আছে, মেরুন আছে, নেভি আছে, আর হলো আপনার কালো কালার আছে।
এটা প্রাইস কত চাইলেন?
ওই যে বললাম না ভাই 1150 টাকা, এটা কিন্তু 1550 টাকা সেল করছে।
1150 টাকা। আচ্ছা
আর যাদের পাইকারি লাগবে তাদের জন্য আরেকটু অফার আছে, ঠিক আছে।
আচ্ছা, সরাসরি কথা বলবো আপনার সাথে।
আরেকটা ডিম ব্যাগ, এটা কিন্তু সাইড ফোল্ডিং করলে বড় হবে, সাইড ফোল্ডিং করলে বড় হবে।
আচ্ছা,
এই সাইজটা হলো 22 সাইজ, এটার ইচ্ছা করলে আপনার আবার 24 সাইজ করতে পারবেন।
রোলেক্স এটা।
হ্যাঁ, রোলেক্সের আছে, এটার ভিতরে আবার নকশিয়াও আছে।
আচ্ছা, কালার আছে কয়টা?
এটারও কিন্তু কালার 5টা ভাই, হ্যাঁ 5টা কালার।
5টা কালার। আচ্ছা
আর যাদের জিম করার জন্য ব্যাগ লাগবে, পিঠে কাঁধে হাতে সবভাবেই নিতে পারবে ভাই।
আচ্ছা
এটা একটা জাদুর বক্স।
আচ্ছা, এটা প্রাইসটা কত চাইলেন? এটা বলা হলো না।
ডিম ব্যাগ, এটা প্রাইস পড়বে 950 টাকা ভাই। এটা কিন্তু 1250 টাকা আমরা অলরেডি আমাদের পেজে সেল করি, 950 টাকা দিয়ে দিয়ে দেবো।
950 টাকা। 950 টাকা। তিনটা কালার, 5টা কালার আছে।
হ্যাঁ, তিনটা না 5টা কালার, 5টা কালার আছে।
আচ্ছা,
আর এই জিম ব্যাগ, এটা কালার হবে শুধু ব্ল্যাকই, এটা সেল করছি অন্য অন্য পেজে 1150 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে 1050 টাকা দেবো, 1050 টাকা।
1050 টাকা। আটি ঘন্টার
এটা মার্কেট গ্যারান্টি, কেউ যদি 1050 টাকা দিতে পারে ভাই, আমি তাকে যত ব্যাগ আছে আমি গিফট করবো ইনশাল্লাহ।
এটা কি আটি ঘন্টার ব্যাগ?
হ্যাঁ, আটকে হান্ডারের জিম ব্যাগ, এটা কিন্তু আবার জুতার পকেটও আছে।
আচ্ছা, কাঁধেও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সাইডে কিন্তু আবার জুতা রাখার জন্য পকেট, এক্সট্রা পকেট আছে।
ও আচ্ছা
তারপর হলে পিঠে নিতে পারবে, হাতে নিতে পারবে, কাঁধেও নিতে পারবে ভাই।
আচ্ছা,
এ তো ফাটাফাটি ব্যাগ দিতেছি আপনার মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, পাশাপাশি তো আরেকটা দেখা যাচ্ছে আটি ঘন্টার ব্যাগ আছে, আরেকটা জাদু।
হ্যাঁ, 1050 টাকা। ও ভাই, এটা তো আরেকটা জাদু। হ্যাঁ, এটার আরেকটা জাদু, এটা হলো ওই যে লাগেজ সিস্টেম যে ব্যাগটা, এটা আমরা 1500 টাকা সেল করছি।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 1250 টাকা।
1250 টাকা।
1250 টাকা। এটা কিন্তু খুব ফাটাফাটি একটা ব্যাগ।
আচ্ছা
দাঁড়ান, এটার কিন্তু লাগেজ পাট আছে, প্লাস লক আছে, ডিজিটাল লক।
আচ্ছা
হ্যাঁ, ডিজিটাল লক পাবেন। এটা আবার জাদুর বক্সটাকেও এটাই লাগেজ সিস্টেম, এটা 18 ইঞ্চি লাগেজের মতো বড় হয়ে যাবে ভাই, 18 ইঞ্চি লাগেজ হয়ে যাবে।
আচ্ছা, 18 ইঞ্চি লাগেজের মতো বড় হয়ে যাবে।
এটার এই যে আলাদা একটা লাগেজ পাট আছে, আমি একটু এই ব্যাগটা দেখাই, একটু ধরেন, এটা খুব ফাটাফাটি, এটা হিউজ।
আচ্ছা আচ্ছা,
প্রায় আমরা 30,000 পিস ব্যাগ সেল করছি, এটা 30,000 পিস ব্যাগ ছিল, 1850 টাকা সেল করছি।
30,000। ওরে ভাই, এটা লাগেজ হয়ে গেছে।
হ্যাঁ, এটা লাগেজ হয়ে গেছে, লাগেজ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, একটা ব্যাগ লাগেজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাগেজ হয়ে গেছে। আবার এই যে ল্যাপটপ পাটও কিন্তু আপনি যত বড় ল্যাপটপ হোক আপনি কিন্তু ল্যাপটপটা নিতে পারবেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
হিউজ জায়গা। এটার প্রাইস হলো মার্কেট আমাদের যে পেজে সেল করি 1550 টাকা, আপনার দেখে যারা রাখবে 1250 টাকা রাখবে।
1250 টাকা।
এটার মধ্যে আরেকটা মডেল আছে বাস, 48 মডেল, 48 মডেলের একটা ব্যাগ দাও।
48। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বোঝা যাচ্ছে এটার মধ্যে 48 আছে।
হ্যাঁ,
সেটা কত প্রাইস পড়বে?
ওইটা পড়বে হলো ভাই 1350 টাকা। ওইটা আমরা পেজে কিন্তু অলরেডি 1650 টাকা সেল করি।
1350 টাকা। আচ্ছা
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 1350 টাকা।
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণে ব্যাগের কালেকশনগুলো রয়েছে, সবই তো আর্টিক হান্টার নাকি?
হ্যাঁ, এগুলো এই যে আর্কিড হান্টারের ই আছে, দানা ফেব্রিক্স, এটা 1750 টাকা সেল করছি।
আর এগুলো আমি বলেন প্রাইস কত করে?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 1550 টাকা। হ্যাঁ, এই যে শালংয়ের আরেকটা আছে, এটা হলো 1950 টাকা।
1550 টাকা করে।
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 1650 টাকা।
এটা এত প্রাইস কেন ভাই? এটা একটু ঘুরান তো দেখি আসলে।
এর ভাই এটাও ফাটাফাটি ব্যাগ, এটাও ফাটাফাটি ব্যাগ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলো দানা ফেব্রিক্স, এই যে আপনার প্রেসিডেন্ট ব্যাগের যে ফেব্রিক্সটা আছে সেম ফেব্রিক্স এটা।
আচ্ছা, কত? 1900 টাকা,
না, 1900 টাকা সেল করছি আমরা। আপনার ভিডিও দেখে যারা আসবে 1650 টাকা সেল করব, 1650 টাকা।
1650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্কুল ব্যাগের হিউজ কালেকশন আছে যাদের।
আচ্ছা, এখন পাশাপাশি উপরে কিছু স্কুল ব্যাগের কালেকশন দেখা যায়। আচ্ছা, একটু প্রাইসগুলো যদি বলতেন।
হ্যাঁ, এটা প্রাইস কিন্তু আমরা মার্কেট প্রাইস 1100 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মা অনলি 850 টাকা রাখবো।
এটা এত প্রাইস কেন ভাই?
ভাই এটা কাপড়টা ফেব্রিক্সটা অনেক ভালো, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, গ্যারান্টি থাকবে যদি পানি ঢুকে।
পানি ঢুকবে না? আচ্ছা, একটু ঘুরান তো দেখি। এটা কি বাচ্চাদের নাকি বড়দের
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাদের এটা দুইটা সাইজ আছে, 5 থেকে 6 পর্যন্ত নিতে পারবে, 6 থেকে 10 পর্যন্ত নিতে পারবে।
নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা কালার আছে হইলো 4টা, আমরা পেজে দিয়ে দিব নি, যার লাগবে নক দিবেন।
আচ্ছা, এটা কালার কয়টা? এটা দুইটা। এই যে এটা পাশাপাশি এটা কত বললেন?
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে হইলো আপনার, এটার প্রাইস পড়বে হলো 1150 টাকা। এটা চায়না অরিজিনাল ব্যাগ, এটার প্রাইস আছে 1650 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবে 1150 টাকা।
1150 টাকা। আর এটা 850, এটা 850।
হ্যাঁ, যারা যারা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, এটা 850 টাকা, এটা 850 টাকা।
আচ্ছা, পাশাপাশি এটা ব্যাগের প্রাইসটা কত?
হ্যাঁ, এটা শালংয়ের, এটা যারা নেবে এই ব্যাগটা আপনার ভিডিও দেখে যারা আসবে, আমরা সেল করছি 1350 টাকা। আপনার জন্য রাখবো হলো, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 950 টাকা, 950 টাকা সর্বোচ্চ অফার দিতেছি।
আচ্ছা, 950 টাকা করে। আজকে শুধু ডিসকাউন্ট, আজকে শুধু ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সব ডিসকাউন্ট দিতেছি, ডিসকাউন্টের ব্যাগই চলতেছে।
আচ্ছা, এখন যদি এই যে কিছু ট্রাভেল ব্যাগের মতো দেখা যাচ্ছে, এই যে স্কুল ব্যাগের মতো ট্রাভেল ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওই যে যারা পাহাড়ে ইয়ে উঠে তাদের জন্য যে বড় ব্যাগগুলো লাগে, হ্যাঁ ট্যুরে যায়, ট্যুরে যাওয়ার জন্য এই ব্যাগগুলো নিতে পারে।
আচ্ছা, বা ট্যুরে যায়। আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস আছে মার্কেট প্রাইসে, এই যে ফিরফিলা কোম্পানির, এটা প্রাইস আছে হলো 1950 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে 1050 টাকা রাখবো, 1050 টাকা রাখবো ভাই।
1050 টাকা।
খুব ফাটাফাটি ব্যাগ, দেখেন ব্যাক সাইডটা দেখেন, বেল আছে, মাজার বেল আছে।
ওরে ভাই, এটা আচ্ছা অনেক বড়,
এটার দুইটা কালার আছে ভাই।
দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, স্কুল ব্যাগ যারা বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ, এই যে এটা কি স্কুল ব্যাগ ছোট?
হ্যাঁ, এটাও স্কুল ব্যাগ।
কত করে এটা?
এইটার প্রাইস ভাই মার্কেট প্রাইস অনেক বেশি, বুঝছেন?
আচ্ছা,
এইটার প্রাইস রাখবো আপনার যদি ভিডিও দেখে আসবে 1150 টাকা রাখবো, 1150 টাকা রাখবো।
1150 টাকা। আচ্ছা, শুরুটা আপনাদের কত থেকে শুরু হয় স্কুল ব্যাগ?
হ্যাঁ না, স্কুল ব্যাগ আরও মডেল আছে, আরও ওনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা ছবি পাঠাবো।
আপনাদের কেউ সর্বনিম্ন যদি,
সব ব্যাগ তো ভাই দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা সেটি বললাম, কত থেকে শুরু হয়? যে দেখা যায় সর্বনিম্ন কত থেকে শুরু হয়
হ্যাঁ, সর্বনিম্ন 300 থেকে শুরু করে একদম 2200 পর্যন্ত আছে।
স্কুল ব্যাগ?
যে কোয়ালিটি চাই ওই কোয়ালিটি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ ট্রাভেল ব্যাগ নিতে চাইলে সেক্ষেত্রে সম্ভব।
হ্যাঁ, ট্রাভেল ব্যাগ নিতে চাইলেও আমরা লাগেজ আছে, অনেক কিছুই আছে, ওনারা খালি আমাদেরকে নক দিবে, আমরা ছবি পাঠাবে, ওই সেম ব্যাগে আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু এখন জুতার কালেকশন দেখি, যেহেতু আপনার পাশাপাশি জুতার কালেকশন।
হ্যাঁ, ও ভাই আমাদের তো দুইটা দোকান, হ্যাঁ না জুতার কালেকশন আছে, জুতাও কিন্তু হিউজ জুতা আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জুতাটা যদি নিতে চায় মার্কেট প্রাইস পড়বে 2200 থেকে 2500 টাকা, আমি রাখবো অনলি 1600 টাকা।
আচ্ছা, এটা কি মানে জুতাটা চামড়া?
ওর চামড়ার এটা আগুন দিয়ে পুড়ে দেবো, যদি চামড়া না হয় ভাই টাকা রিটার্ন।
আচ্ছা, কতদিনের গ্যারান্টি থাকছে?
এটা গ্যারান্টি থাকবে হইলো ওয়ারেন্টি থাকবে 2 বছরের, আর 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কত চাইলেন?
হ্যাঁ, এটা 1600 টাকা রাখবো, 1600 টাকা রাখবো।
1600 টাকা। আচ্ছা, পাশাপাশি কিছু মডেল দেখি আমরা।
এটা কিন্তু আবার কালার আছে, চকলেট কালার আছে, এই যে এরকম চকলেট কালার আছে, দুইটা কালার আছে, যার লাগবে নক করবে ইনশাআল্লাহ আমরা কালার দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, চকলেট সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ওই যে সেম কোয়ালিটির, খালি ডিজাইনটা চেঞ্জ, বুঝতে পারছেন?
আচ্ছা, এর একটা জুতা। আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা চেঞ্জ। এটাও 1600 টাকা।
এটা 1600 টাকা।
হ্যাঁ, এটাও 1600 টাকা।
এটা কি অ্যাপেক্স?
হুম, এপেক্সের চাইতে ভাই বেশি টিকসই করবে।
আচ্ছা, মানে যেটা বললেন এই যে কালার বললেন।
হ্যাঁ, এটাও কালার, হ্যাঁ রাইট, এই যে এটার কালার এটা, বুঝতে হ্যাঁ 1600 করে।
আচ্ছা আচ্ছা, 1600 করে।
এটা মার্কেটে কিন্তু 2200 থেকে 2500 টাকা দিয়ে কেনা লাগবে।
আচ্ছা, আর আপনার রিপ্লেস,
এটা সাইজ কিন্তু আছে 40 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতে কি বোঝাচ্ছেন যে আসলে কি
সাইজ রিপ্লেসমেন্ট পায়ে দেওয়ার পরে মনে করছে কাস্টমার একটা নিয়ে নিছে, ভাবছে যে ঠকে গেলাম ভাই, এখন এটা কি চেঞ্জ করে দিবে? ভাই আমরা চেঞ্জ করে দেবো, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম হলে গ্যারান্টি হলে 2 বছরের, 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে এটা আমাদের কাছে দিবে, আমরা আবার কি করা লাগবে এটা আমরা কারখানা থেকে করে নেবো, আমাদের নিজস্বই আছে, হ্যাঁ সার্ভিস করে দেবো।
চেঞ্জ করে দিবেন? আর গ্যারান্টি দিচ্ছেন কতদিন? সার্ভিস করে দিবেন? ওরে ভাই, তাহলে মুচির কাছে যাওয়া লাগবে না, সরাসরি জুতা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সার্ভিস। আর ও আরেকটা মজার ব্যাপার হলো স্কুল সিজন তো আছে, স্কুলের জুতা যাদের লাগবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইসব জুতা নিতে পারে।
ও আচ্ছা,
এটা সাইজ হলো আপনার 39 থেকে 44 পর্যন্ত।
কত করে চাচ্ছেন?
এটা চাইতেছি অনলি 1200 টাকা। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করবে, কোনো কিচ্ছু হবে না।
অনলি 1200 টাকা।
হ্যাঁ অনলি 1200 টাকা, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি।
কত সাইজ এটা? 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, আমরা অন্য অন্য জুতাগুলো একটু দেখি। এখানে তো হিউজ পরিমাণে কিন্তু জুতা রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু জুতা রয়েছে।
হ্যাঁ এটার মধ্যে আরও মডেল আছে। হ্যাঁ এই যে স্কুলের মডেল, এগুলো যারা নেয় এটাও কিন্তু আপনার 39 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
আপনারা যারা, আচ্ছা,
39 থেকে 44 পর্যন্ত সাইজ স্কুলের জন্য, বাচ্চাদের জন্য দাম বেশি রাখবে না। এটা যদি কেউ নেয় 1100 টাকা রাখবো, অনলি 1100 টাকা রাখবো, বুঝতে পারছেন?
1100 টাকা। আচ্ছা,
এটা 39 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। আবার জিরো গ্রুপে আছে, জিরো গ্রুপ আছে, এটা জিরো গ্রুপ আছে, এটা হলো আপনার 30 থেকে একবারে 38 পর্যন্ত জিরো গ্রুপ, ওই সেম।
অনলি 1100 টাকা। আচ্ছা, জিরো। আচ্ছা, কত প্রাইস চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে 950 টাকা, 950 টাকা।
950 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ আলাদা।
ডেলিভারি চার্জ আলাদা ভাই, যারা নিবে ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা, এই যে যেহেতু আমাদের এখন শীতকাল শেষ।
ও ভাই এটা তো সেই লেভেলের একটা জুতা, ভীষণ।
আচ্ছা
এই জুতাটা কিন্তু আপনার খুব ফাটাফাটি একটা জুতা, আমরা দিতেছি মার্কেট প্রাইস হলো অনেক বেশি, 2400 থেকে 2500 টাকা মার্কেটে বিক্রি করে।
আচ্ছা, আচ্ছা
আমরা বিক্রি করবো অনলি 1500 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে 1500 টাকা। আমরা অলরেডি 1850 টাকা সেল করি, 1500 টাকা রাখবো।
আচ্ছা, 1500 টাকা করে। আচ্ছা, এই যে এখানে কিছু জুতা দেখা যাচ্ছে কালারিং না?
হ্যাঁ, এই যে ইয়ে জর্ডান 4-এর জুতো আছে, শুধু রেড কালার আছে বাস, শুধু রেড কালার আছে, সাইজ সব পাবে।
আচ্ছা, সোলটা একটু দেখি।
এইটার রেট পড়বে 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা।
হ্যাঁ
আচ্ছা, মানে এটা ওইটাও নেন দেখি।
হ্যাঁ, এটা হলো রেড টেপের, রেড টেপের আরেকটা ইয়ে আছে, এটা 42 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, এটা রেট পড়বে 1550 টাকা।
আচ্ছা, সোলটা একটু দেখি।
এটা কিন্তু 1850 টাকা আমরা পেজে সেল করি অলরেডি।
এখন 1550 টাকা।
হ্যাঁ, 1550 টাকা আপনার ভিডিও দেখে।
সোলটা একটু দেখি, সোলটা একটু দেখি কিরকম।
আরে ভাই, সেই লেভেলের একটা সোল। এটার মধ্যে আরেকটা কালার আছে।
এটা কতদিনের গ্যারান্টি থাকছে? কালার আছে না?
হ্যাঁ, এটার মধ্যে আর এই যে আরেকটা কালার আছে দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার, 1500 করে।
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ, 1500 করে।
আর এটা প্রাইস চাইলেন কত?
এটা 1750 টাকা। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে অনেক বেশি বাস।
1750 টাকা করে। আচ্ছা, কিছু যে যারা পাঞ্জাবির সাথে পড়তে চায় এই জুতাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাঞ্জাবির এই জুতাগুলো রাখবো হলো 1150 টাকা।
এগুলো কি
হ্যাঁ
1150 টাকা। আচ্ছা, এটা কি বলে জুতাটা কিন্তু সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ
1150 করে এটা।
হ্যাঁ, 1150 করে সেল করবে যান।
আচ্ছা, কালার হলো দুইটা।
হ্যাঁ, কালার হলো দুইটা।
আচ্ছা,
এইটা যারা নেবে এইটা রাখবো হলো 1250 টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে।
1250। আচ্ছা, দুইটা কালার আছে।
এটা ব্ল্যাক, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা
কালার আছে। যারা নেবে 1250 টাকা। এগুলো কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট পাবে, 10 দিনের রিপ্লেসমেন্ট পাবে।
আচ্ছা, হাফ শু বলো 1200 করে।
আবার রেড টেপের কিন্তু ভাই আরও দুইটা মডেল আছে, এই যে একটা ফাটাফাটি একটা ডিজাইন রেড টেপের।
আচ্ছা, কিছু আচ্ছা
এগুলা কিন্তু ইয়ের প্রাইস কিন্তু অনেক বেশি, মার্কেট প্রাইস অনেক বেশি।
আচ্ছা, এটা সোলটা কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটার ভিতরে ব্ল্যাকও আছে সোল।
আচ্ছা, ব্ল্যাক আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক সোল আছে না এটার ভিতরে? এটা কত করে চাইলেন?
হ্যাঁ, এই যে এটা শুধু 42 সাইজটা হবে। এটা এই যে এটা অল সাইজ পাবে 40 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা
হ্যাঁ, এই জুতাটা কিন্তু খুব সেল করতেছি আমরা, প্রায় 15,000 পিস মাল শেষ হয়ে গেছে পাইকারি খুচরা মিলে।
আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা রেট পড়বে 1550 টাকা, 50।
1550 করে।
আর এই যে আরেকটা আছে, এটা আমরা পেজে সেল করি 1850 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে 1550 টাকা রাখবো।
1550 টাকা, একদম হোম ডেলিভারি,
1500 একদম হালকা, এটা কিন্তু বাতাসের মতো, মানে জুতা পরলে মনে হবে না যে জুতা পরছে।
মানে একদম হোম ডেলিভারি দিবেন।
আর একদম হোম ডেলিভারি ভাই, ও একদম হোম ডেলিভারি।
যারা বাসা থেকে বসে থেকে
যদি প্রবলেম হয় রিটার্ন করতে পারবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে বাস। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু জুতা খুব ফাটাফাটি জুতা।
ডেলিভারি চার্জ আবার দিতে হবে। আচ্ছা আচ্ছা, এখানে একটা সুন্দর একটা জুতা দেখা যাচ্ছে যারা পাঞ্জাবির সাথে বা
হ্যাঁ, এটাও যারা পাঞ্জাবির সাথে ইয়ের সাথে পরবে, এটা রেট পড়বে হইলো আপনার 1350 টাকা। এটা দুইটা কালার আছে, ব্ল্যাকও আছে এটার।
আচ্ছা, এটা সোলটা মানে হালকা সোল না, একদম হাওয়াই সোল।
হ্যাঁ হ্যাঁ, একদম হালকা। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে ভাই। এই দেখেন, ভেঙে ফেলাবে, কিচ্ছু হবে না। এই যে আবার আগের জায়গায় এসে পড়বে।
গ্যারান্টি দিচ্ছে তো 2 বছর, গ্যারান্টি দিচ্ছে তো 2 বছর।
হ্যাঁ, 2 বছর গ্যারান্টি দিতেছি।
এটা কি মুখে বলতেছে না আসলেই দিবেন?
আর না না ভাই, আমাদের সবে এসে ওনারাই করবে। আর যারা ঢাকার ভিতরে আছে তারা সবে আসতে পারে, কোনো সমস্যা নেই।
আইসা ঠিক করে নিবে।
হ্যাঁ, এসে নিয়ে যেতে পারবে, আমাদের নিচে সব আছে, আমরা অফিসে আসতে পারবে।
আচ্ছা,
এই যে একটা জুতো আছে, এটা রাখবো হলো 1350 টাকা।
এটা দেখাইছেন আগে। আচ্ছা, এটা দেখাইছেন।
হ্যাঁ
আমরা কিছু দেখা যায় যে যারা একটু ক্যাজুয়াল জুতাগুলো।
হ্যাঁ, ক্যাজুয়াল যারা চায়, যারা এই যে হালকার মধ্যে গরমের দিনে পড়তে চাবে, এই জুতাগুলো নিতে পারে।
আচ্ছা,
এটা রাখবো হলো 1050 টাকা।
1050। সোলটা কিন্তু ই সোল, ক্রাফট সোল না?
না, সরি সরি,
আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে দুইটা,
এটা ভাই 1200 টাকা, সরি এটা 1200 টাকা। আর এটা নিবে হলো 1450 টাকা।
এটা 1200 টাকা। এই এটা?
হ্যাঁ, এটা অনেক কমফোর্টেবল, অনেক হালকা। এই দেখেন, এই জুতাটা দেখেন, আরে বাবা, এটা যেমন মন চায় আমরা ভাঙলেও এটা কোনো কিচ্ছু হবে না, একদম লেদার, পিওর লেদার।
আচ্ছা, একদম লেদার। আচ্ছা,
এই জুতাটা রাখবে হলো 1400 টাকা, 1400 টাকা।
1400।
হ্যাঁ, এটা রানলে।
আচ্ছা, রানলে মানে এটা আপনি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা দিতেছি হইলো ওই যে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, রাপটা ইউজ করতে পারে।
মানে ছিঁড়ে গেলে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা ই করে দেবো।
ছিঁড়ে গেলে ঠিক করে দিবেন।
এই দেখেন অরিজিনাল লেদার, আমি আগুন দিয়ে আপনাকে পুড়ে দেখাতে পারতাম, এটা অরিজিনাল লেদার।
আচ্ছা, পুরো দেখাবেন। আচ্ছা, কত? 1200। আর এটা সেমই, এটা বেল্ট
হ্যাঁ না, হ্যাঁ, এটাও আপনার জন্য রাখ না, এটা 1200 না ভাই, 1300 টাকা।
1300।
এটা 1300 টাকা, 1300 টাকা, সরি ভাই।
আচ্ছা, 1300।
হ্যাঁ ঠিক আছে, এটার মধ্যে কালারও আছে, এই যে ব্ল্যাক কালার যারা চায় ব্ল্যাকও নিতে পারবে।
আচ্ছা ভাই, আসলে আচ্ছা, আপনার এখানে আসলে প্রচুর পরিমাণে কিন্তু আসলে জুতা আছে।
হ্যাঁ
এই যে জুতাগুলো দেখতেছি, মানে এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতা সাজানো আছে। আসলে প্রচুর পরিমাণে কিন্তু বক্স সিস্টেম করা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বক্স সিস্টেম আছে। আসলে আপনি সম্পূর্ণ খুচরা প্রাইস গুলো বলছেন,
হ্যাঁ, খুচরা প্রাইসগুলো বলছি, যারা পাইকারি নেবে তাদের জন্য রেট আবার আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমাই দেবো।
রেটগুলো আলোচনা সাপেক্ষে কমিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যারা আসলে travel bag, trolley bag, school bag ব্যাগগুলো নিতে চাচ্ছেন বা জুতাগুলো নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, আজকে কিন্তু সম্পূর্ণ খুচরা প্রাইসগুলো বলা হয়েছে। যারা আসলে এক পিস দুই পিস করে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ অনেকদিন ধরে খুঁজতেছেন ভাই খুচরা কোথা থেকে পাবো, সবসময় পাইকারি ভিডিও করেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুচরা রেটে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, খুচরা ভিডিও দেওয়ার জন্য।
আর যে খুচরা রেটগুলো বলছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যে মার্কেটে থেকে,
ঠিক আছে, মার্কেটে যদি খুচরা রেটে যদি আমাদের এই ব্যাগগুলো যদি কেউ পায় আমাদের এই 1250 টাকা, এটাতে ভাই আমাদের নিচে সবে বিক্রি করি 1700 1800 টাকার নিচে কোনো মাল আমরা সেল করি না উপরে, তো এটা 1250 টাকা।
আচ্ছা মানে খুচরা রেডি, খুচরাই চাচ্ছেন বাট পাইকারি মতো।
পাইকারিও দিতে পারবে না, কারণ আমাদের এটা নিজস্ব প্রোডাক্ট, কেউ এই প্রোডাক্টটা পাবেই না, পাবেই না, মার্কেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, 64 জেলায় হোম ডেলিভারি দিব, দ্রুত অর্ডার করুন।
আচ্ছা
অফার কিন্তু ভাই 7 দিনের মধ্যে থাকবে, এর বেশি দিতে পারবো না, কারণ আমাদের মাল খুব কম, স্টক শেষ হয়ে গেলে পাবে না।
আচ্ছা, না একটু বেশি দেন, আসলে আমাদের ভিডিওগুলো ছাড়তো 2-3 দিন সময় লাগে।
হ্যাঁ না ভাই, 7 দিনের বেশি দিতে পারবো না কি, আমাদের অনলাইন পেজের যে কাস্টমারগুলো আছে, আপনার এখানে আছে, পাইকারি সেল আছে, সব মিলে বলতে পারতেছি না ভাই। 7 দিন, 7 দিন।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে আপনার এখানে কিভাবে আসবে?
আর সরাসরি আসলে মৌচাক মার্কেটের পাশে আনারকলি চারতলায় আসবে, আসলে আমাদের নিচে শোরুম আছে, নিচে থেকেও নিতে পারবে, অফিস থেকেও নিতে পারবে।
আচ্ছা, সরাসরি এসে আপনার এখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি এসে নিতে পারবে। কোনো সমস্যা হলে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আসবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা, তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে বাস।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।